আমার আব্বাজানের যেমন ছটা বিয়ে, কটা বিয়ে? মশলায় বলছে, ফতোয়ায় হচ্ছে চারটে জীবিত রাখতে পারবেন। কেলিমুল্লাহ হুজুরের মা আগে মারা গেছে, তারপরে মারুফ হুজুরের মা, তারপরে আব্বাজান দুটো বিয়ে করবে। কথা বলেন না। বর্তমান 5 মা চলে গেছে, এখন একটা মায় আছে বর্তমান, একটা মাই ছোট মায় বেঁচে আছে, আলী আকবর ভাইয়ের আম্মা। দোয়া করবেন, শরীরও ভালো নাই, মায়ের শরীর ভালো, হ্যাঁ সামলাবে। এক কথায় আছে কি জানেন, মুরব্বীদের একটা কথা আছে কি জানেন, কিতাবের কথা লেগে যায়, শতাসতীনের ঘর, এই মুরব্বীদের কথা, শতাসতীনের ঘর খোদাই রক্ষা কর। আলু কেন পচে? আলু কেন পচে? এই জোরে বল, আলু কেন পচে গো? হ্যাঁ? আলু কেন পচে? বলতে পারছেন? আলু কেন পচে গরমে খেলায়, আর বউ কেন পালায় ভাতারের জ্বালায়? কি কথা বুঝতে পারছেন? আমাদের মতো দু চারটে যদি এরকম বিয়ে শাদী করে কেউ, চুল ছিঁড়ে ফেলবে মাথা, ব্রেন কাজ করবে না। হ্যাঁ, মেয়েরা সব দেবে, স্বামীর ভাগ দেবে না। কথা ঠিক না বেঠিক? বলে রাত্রিবেলা ওকে বিষ খাইয়ে মারবো, হয় ওকে ঝাড়বো নাহলে কি ঝাড়বো, ভাতের সাথে বিষ মাখিয়ে দেবে, বুঝলেন? তবে শরীয়তের হুকুম, যারা অস্বীকার করবে, মেয়েরা যদি অস্বীকার করে ইমান চলে যাবে। একটা বিয়ে করা হুকুম আছে, শরীয়ত বলছে হুকুম মা সুন্নত। আর দ্বিতীয় বিয়ে করতে পারেন যদি ক্ষমতা শক্তি সংসার চালাতে পারেন, দ্বিতীয়। ওয়া সালাসা, সালাসা মানে তিন, আরবা, আরবা মানে চার, চারটে, খামসা পাঁচটা করতে পারবে। যদি কেউ পাঁচটা বিয়ে করে রাখে, ফতোয়ায় বলছে তাকে এক ঘরে করে দাও, ওর বাড়িতে খাওয়া যাবে না, এক ঢোক পানি পর্যন্ত খাওয়া না যায়, হারাম। আর যদি কোনো পুরুষ মানুষ যদি তার দুই বোনকে বিয়ে করে জীবিত অবস্থা রেখে দেয়, দুই বোনকে বিয়ে করে ঘরে রেখেছে, সেটাও মশলায় বলছে তাকে এক ঘরে করে দাও, ওই বাড়িতে খাওয়া যাবে, হারাম। বুঝলেন?
আল্লাহ পাকে হুকুম তো আছে, বিয়ে করার হুকুম চারটে। ঘরে নাই ভাত, ঘরে নাই ভাত আর বইয়ের উৎপাত, নিজেরই ঠিক মতো চলছে না, বিবি চারটে।
চারটে যখন স্ত্রী করেছেন, চারটে কি সমান চোখে দেখতে হবে? বড় লোকের মেয়েকে বলে দুতলা ঘরে স্পেশাল করে রেখে দিয়েছো, আর গরিবের মেয়েকে গাধার মতন খাটাচ্ছ, মারছো, গালাগালি দিচ্ছ। ঠেলার নাম
বাবাজি। তুমি আবার কবরে ঢোকো না, তোমার সাইজ করবে আল্লাহ। হ্যাঁ, বিয়ে করেছে হুকুম তো, চারটাকে সমান চোখে দেখবে তবে বিয়ে করবে।
নবীর উম্মতেরা শুনকে তবে ভালোবাসা স্বামী স্ত্রী কোথায় আছে বলুন তো দেখি। আমার ভাইজানেরা, স্বামী স্ত্রী ভালোবাসা কোথায় আছে? আমার ভাইজানেরা, হযরতে আম্মা দাঁড়ায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা সিদ্দিকা খালি এতটুকু
দেখেন আমার রসুলের মিল মহব্বত দেখেন স্বামী স্ত্রী। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে রাসূলুল্লাহ বললেন, বিবি আয়েশা, তোমার সঙ্গে একটা কথা আছে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর বলো। আয়েশা, তুমি আমার কথা কি রাখবে? তুমি কি আমার কথাটা রাখবে? ইয়া রাসূলুল্লাহ, হুজুর বলুন। বিবি আয়েশা একটু সামনের দিকে আগিয়ে আসেন, একটু আগিয়ে আসেন, একটু আগে আগে আসেন, পিছনে মাঝখানে একটু পিছন লোক একটু আগিয়ে আসেন, যে না হ্যাঁ মাঝখানে ফাঁকা রাখছেন কেন? কবরস্থান আছে নাকি? খালি ঘষছে ঘষছে, শেকড় ছেড়েছে নাকি?
দরুদ শরীফ আল্লাহুম্মা।
যা দরুদ হচ্ছে না এই অবস্থা মনে হয়। নবীর শানে দরুদ শরীফ
আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা
সারা বাংলার গ্রামে গঞ্জে, সারা বাংলার গ্রামে গঞ্জে, শহরে নগরে উপকণ্ঠে, চিরগৌরব নবযৌবন, চিরগৌরব নবযৌবন, জেগে ওঠে নব যেন ছন্দে, জাগে অনরূপ ভাব অনরূপ দাও, আলো আদারের চিরদ্বন্দ্বে। সারা বাংলার গ্রামে গঞ্জে, শহরে নগরে উপকণ্ঠে। আল্লাহুম্মা বসেন, কোথায় যাচ্ছেন?
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নবীজি আমার ঘুমাও কোথায়, কোন সুদূরের পারে, দূরের পথ তোমায় জানাই সালাম বারে বারে। নবীজি আমার ঘুমাও কোথায়, কোন সুদূরের পারে, দূরের পথ তোমায় জানাই সালাম বারে বারে। যেতাই তোমার মুখের বাণী, তকবীর হলো উঠল ধ্বনি, বসরা গোলাপ তাই বুঝি হয় ফোটে তরে তরে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
নবী উম্মতের রাসূল আল্লাহ রাসূল বললেন, আয়েশা, তোমার সাথে আমার একটা কথা আছে। নবী যখন বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা বলে হুজুর বলুন কি কথা? এই রাসূল আমার বলেছিলেন, বিবি আয়েশা বলো দেখি আমাকে কথা দাও, আমি যে রাসূলুল্লাহ তোমার ঘরে যে আমি আরাম করছি শুয়ে আছি, আমি রাসূলুল্লাহ যখন মারা যাব ইন্তেকাল হয়ে যাব, তুমি কি আমাকে এই ঘরে কবর দিতে পারবে, দাফন দিতে পারবে? আম্মা জান আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই কথা কেন বলে? হুজুর আমি আয়েশা এত বড় ভাগ্যবান, হুজুর আমি আয়েশা এত বড় নসিব, হুজুর আমি আয়েশা শুধু আবু বকরের মেয়ে বলে প্রচার নেই মানুষের কাছে, সারা পৃথিবীতে আবু বকর সারা পৃথিবীতে আবু বকর বলে প্রচার নাই যে আবু বকরের মেয়ে। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা এত বড় ভাগ্যবান, আমি আয়েশা সারা পৃথিবীর নবীর স্ত্রী হয়ে বসে আছি। আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার বিয়ানি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার বিয়ানি মাফ করবেন। কেন আপনি আমার ঘরে আরাম করবেন না? কেন কবরের মাজার দিব না, মাটি দেবো না? ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমি দুজনেই আমি একসাথে ঘরে থাকবো। ও নবীর উম্মতেরা, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা এত বড় ভাগ্যবান, সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর মানুষরা যখন হজ করতে আসবে, যত হাজিরা সারা পৃথিবী থেকে হজ করতে আসবে, আল্লাহর কাবা শরীফ তওয়াফ করবে, আরাফার ময়দানে যাবে, মিনায় যাবে, মুজদালিফায় যাবে, হজের কাজ সমাধান করে নেবে। ইয়া রাসূলুল্লাহ, শেষ বেলায় আপনার রওজা মুবারকে যখন এই হাজিরা যখন আপনার রওজা মুবারকে যে দাঁড়াবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যত হাজিরা হজ করতে আসবে শেষ বেলায় আপনার রওজা মুবারকে আসবে, ওই জিয়ারত করবে। যখন হুজুর আপনার রওজায় জিয়ারত করতে করতে শুধু আপনার কথা মনে পড়বে না, প্রতিটা হাজিরা যখন আপনার রওজা থেকে বেরিয়ে যাবে, প্রতিটা হাজিদের জবান দিয়ে একটা আওয়াজ আসবে আর একটা আওয়াজ আসবে, শুধু আপনার নাম নয়, তার সাথে সাথে সকল হাজিরা বলবে আমার নবী আয়েশার ঘরে শুয়ে আছে।
প্রত্যেকটা হাজিদের জবান দিয়ে হুজুর আমার আয়েশার কথাটাও বেরোবে কি? আর আমাদের মেয়েরা কত ভালোবাসে। আজ রাত্রিরে পরীক্ষা করবে আমাদের স্ত্রীর, আমাদের বিবিজানরা নেই, প্রধানমন্ত্রী আপনার আমার স্ত্রী, আপনার আমার স্ত্রীরা কি নাম জানেন? প্রধানমন্ত্রী। আপনার আমার বিবিজানকে বলা হয় বালিশ মন্ত্রী। আজ রাত্রিরে শোবার সময় বালিশ মন্ত্রীর সাথে আলোচনা করবেন, দুজনে পাশাপাশি শুয়ে। করিমের মা, গফফারের মা বলে কি হয়েছে বলতো? এখনই যে 440 হয়ে যাচ্ছে কেন? কথা শুনলে না এখনই 440, এখনই গরম হয়ে যাচ্ছে। বলে কি হয়েছে বলতো? বলে তোমার সঙ্গে একটা কথা আছে, শোনো না, আমি যখন মরে যাব না, তুমি আমাকে এই ঘরে কবর দেবে।
কোথা দেবে? এই ঘরে ভেতরে কবর দেবে। আমাদের বিবিরা কি বলবে জানেন? মাথা কাজ করছে না নাকি? ব্রেন কাজ করছে, খেটে এসেছে নাকি? ক গিলাস টেনেছো, ভুল বকছো কেন? কি হয়েছে? তোমার সাথে এত ভালোবাসা মহব্বত খাতির, আমার খাওয়া দাওয়া চলাফেরা হাসি মজা ফুর্তি আনন্দ বেড়ানো, হ্যাঁ তুমি যা চেয়েছো তাই দিচ্ছি, তুমি আমাকে এই ঘরে কবর দেবে না? হ্যাঁ বলে তোমাকে যদি এই ঘরের ভেতরে কবর দিই তাহলে আমার থাকবো কোথায়? কেন তুমি থাকবে খাটের ওপরে। হ্যাঁ বিবি স্বামীটা বলছে তুমি থাকবে খাটের নিচই আর আমি থাকবো খাটের ওপরে, তুমি থাকবে খাটের নিচই, হ্যাঁ তুমি থাকবে খাটের ওপরে আর আমি থাকবো খাটের নিচে, মাটির নিচে থাকবো। কি আছে বলে বলা যায় রাত 2টোর সময় যদি ফট করে উঠে পড়ো কি হবে? তুমি আগে মরো না, কোথা দিতে হয় দেখবো, পুকুর ঘাটেও দেবো না, একদম জঙ্গলে ভেতরে ঢুকে দেবো, সেইখান থেকে যেন উকি মেরে না দেখতে পাওয়া। এই তো বিবি আমার কথা বলে।
আমি ওদিকে যাব না, যেটা বলতে চাইছিলাম আল্লাহর ওলি বড় পীর রহমাতুল্লাহ হুজুরের জবানটা এত পাক পবিত্র দেখে এলেন, শুধু আন্ডা নয় আন্ডা নয়, হুজুরের জবান দিয়ে যেটা বলতে সেই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আরো জোরে বলুন।
নবীর উম্মতের আসনে রেখে দেন ইমানদার ভাইজানেরা, যে বড় পীর হুজুরের কথা বলছি, যে সে মানায় উনার মাটা যে সে সাধারণ মানায়, যে মেয়েটা জিন্দেগিতে অপর পুরুষের মুখ দেখে না, আর আমাদের মেয়েরা মনে একদম ফাঁকে বেরোয় না। ঠিক আমার মেয়েরা ফাঁকে বেরোয় না। এই বিশেষ করে কমিটিদেরকে আবার জানাচ্ছি, আর যারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে আমি তাদেরকে বলছি, তোমরা কি করতে বেরিয়েছো? আড্ডা মারতে বেরিয়েছো ছেলেগুলো? তোমরা ঘোরাফেরা করতে এসছো? কেন খোদার গজব পড়ছে বুঝতে পারছো না? কেন আল্লাহর মার আসছে কেন বুঝতে পারছো? দাঁড়াও, খোদার গজব আরো সামনে আসছে। এখনো সব সেমলে যাও, এখন সাবধানে ঘোরো।
ছি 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 ছি, এত কষ্ট করে তোমাদের কাছে এলাম, তোমরা হই হই করে জোয়ান ছেলেগুলো ঘুরছো। হ্যাঁ, আবার এই রোজা চলে গেল, এমন এমন জোয়ান ছেলে বিহায়া মার্কা বেরোজগার। ছি ছি ছি, লজ্জা শরম নাই? কুকুরে এক কান কাটা থাকলে বাজারে সাইকিয়ে যায়, এ দোকান কাটা কুকুর বেরোজগার রোজাদারদের পাশে বসে বসে খাচ্ছে। কি আছে না নাই জোরে বলুন? লজ্জা শরম নাই? ওই জন্য তো বলছি এই মুসলমানগুলো মুনাফেক মার্কা মুসলমানগুলো আগে দুনিয়া থেকে বিদায় হবে। দাও দান আল্লাহ। আজকে তোমার বিবেক নাই, মানবতা নাই, এত সুন্দর জলসা ছেড়ে দিয়ে তুমি জলসার সামনে ইমাতা মাতা ঘুরছি জানো? ছি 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 ছি, এসব দুঃখের কথা কাকে বলবো? দাওয়াত করুক আর নাই করুক, আমাদের চিন্তা আমাদের উদ্দেশ্য থাকবে এই জায়গায় নিয়ে আসছি একটু দোয়া নিয়ে চলে যাই। কার দোয়া কবুল হবে সেটা আল্লাহু আলাম, আল্লাহ পাক জানে। নিয়তটা ঠিক রাখো। আমার কথা শুনে কেউ রাগ করছে নাকি বলছে বলে? মানবতা নাই, ইনসাফ নাই। হ্যাঁ, বেরোজগারের মতো ঘুরে বেড়াচ্ছিল বেরোজগার, আবার সারা মাসটা খেয়েছিস বাঁদরের মতন, আবার তৈরি হচ্ছে চাঁদ রাত্রে তৈরি হচ্ছে, রাত্রে রাত 3টে পর্যন্ত সেলুনের দোকানে 4টে পর্যন্ত লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কোথা লাইন দিয়েছে? সেলুন, সেলুন চুল কাটে। বলছে তাড়াতাড়ি দাও, ভালো করে সাইজ করে দাও, সাইজ করে দাও, কালকে ঈদ খুশির পালন করবো। একদম দোকানদার বলছে ভালো করে চেঁচে চেঁচে দাও, গোপটা ঠিক করে দাও, আর দাড়িটা চেঁচে ওলমুখো করে দাও, দাড়িটা চেঁচে ওলমুখো করে দাও, আর একটু চুলের ছাঁটটা ভালো করে মেরে দাও। হ্যাঁ, এই দিকে চেঁচে দিয়েছে, এই দিকে চেঁচে দিয়েছে,
250 টাকা বিল।
এই দিকে চেঁচে দিয়েছে, এই দিকে চেঁচে দিয়ে আবার সামনে রেখেছে, সামনে চুল এরকম করে রেখেছে যেন বিলিতি মার্কা মোরগ বেরোচ্ছে। এখনকার ছেলেকে দেখলে মনে হচ্ছে এরা মোরগ না, বিদেশের মোরগ না বিলিতি মোরগ। দাম হবে না। এখন ভালো প্যানের থেকে ছেঁড়া প্যান বেশি দাম। ছেঁড়া প্যানগুলো কারা পরে বলুন তো? ছেঁড়া ময়লা প্যানগুলো কারা পরতো? পাগল। রাস্তার পাগলগুলো দেখবে ছেঁড়া প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। আর এখনকার ছেলেরা পাগলদের লিবাসটা ধরেছে, মানে পাগলের থেকে এরা বড় পাগল। নাহলে দামি দামি কেনে।
আমার একটা ভাই হোসেন ভাই, এই দেখেন আল্লাহ সাক্ষী আছে, আল্লাহ সাক্ষী আছে। পশ্চিম কোন দিকে? কাবার দিকে মুখ করে বলছি, আমার হোসেন ভাইকে প্রমাণ নেবেন, Furfura Sharif গেলে প্রমাণ নিয়ে নেবেন। এই ঠান্ডার সময়তে আমার একটা ভাই হোসেন ভাই, আল্লাহ কাবার দিকে মুখ করে বলছি, একটা কোট পরে গেছিলেন, কোট, কোট বোঝেন তো, একটা কোট পরে গেছিলেন, নিয়ে আব্বার কাছে দাঁড়িয়ে আছে ছোট হুজুর কেবলা। হুজুর কেবলা তো দেখে একদম চোখ লাল হয়ে গেছে। এই হোসেন, যে আব্বা, এদিকে আয়, এদিকে আয়। এই জামার এই কোটের কালার, এই গলা কি বলে যে কলার, এই কলারটা দেখে বলছে কুকুরের কান পড়েছো, কুকুরের কান, কুত্তার কান পড়েছো, জানো না এই লিবাসটা ইহুদিদের লিবাস, জানো না? খোল জলদি করে। খুলে নিয়ে একজনকে বলে যাও বটি নিয়ে আসো, বটি নিয়ে আসো। বটি নিয়ে এসে একজনকে বলে ধর, নিজে ছোট হুজুর কেবলা নিজে একদম বটি দিয়ে চটচট করে কেটে কেটে ছোট ছোট টুকরো করে, আর জিন্দিগিতে এসব জিনিস পড়বে না। আর এখনকার ছেলেরা কি অবস্থা।
ওই জন্য আল্লাহ রাসূল বলছেন, বাচ্চা ছেলেরা যদি প্যান্ট পরে, স্যুট পরে, শার্ট পরে, বাচ্চা ছেলেরা যদি চুলের কাটিং মারে, বাচ্চা ছেলেরা যদি গান বাজনা বলতে বলে, এটা জেনে রাখবেন যত অন্যায় করবে বাচ্চা ছেলেটা, রাসূলুল্লাহ বলছেন ওই বাচ্চাটার উপরে গুনাহ চাপবে না, ওই গুনাহটা তার গার্জেনের উপরে, মা বাপের উপরে চেপে যাবে।
কি বুঝলে? ইসলামের নিয়ম নাই, শরীয়তের নিয়ম নাই। আপনি বলার যদি বলে হুজুর এখনকার ছেলেরা বাপ মায়ের কথা নেবে না, আরে বলার মালিক বলে যান, বলার মালিক বলে যান, করুক আর নাই করুক বিচার কে করবে? জোরে বলে। আপনার ঘাড় থেকে বোঝাটা নামিয়ে দেন, তবু বলতে পারবেন যে আল্লাহ আমি বলেছিলাম।
প্রতিটা মুসলমান যদি মাথায় টুপি দিয়ে বেড়াতাম, প্রতিটা মুসলমান যদি দাড়িটা রাখতাম, প্রতিটা মুসলমান যদি পাঞ্জাবি লুঙ্গিটা পরে বেড়াতাম, তাহলে এই মুসলমানদের এই হালটা হতো না। এখনকার মুসলমানদের দেখে চিনা যাচ্ছে না হিন্দু ছেলে না মুসলমানের ছেলে। আবার দেখবেন নবীর উম্মতিরা রাত চাঁদ রাতে সারা রাত ধরে একদম পুরো একদম শেপ হয়ে এসে ঈদের নামাজ পড়তে যাচ্ছে, স্যুট শার্ট পরে, আবার হাতে একটা বালা পরে।